আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো পায়েস। আমি আজকে আপনাদেরকে চালের পায়েস করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন। এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কিলো দুধ। দুধটাকে আমি গ্যাসে চাপিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখানে দুধ ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দেব পায়েসের চাল। পায়েসের চালটাকে আমি ভালোভাবে 3-4 বার করে ধুয়ে নিয়েছি। এইটা দুধের মধ্যে দিয়ে দেব। চাল দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা চামচ দিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব। মাঝে মাঝে এইটাকে চামচ দিয়ে নাড়িয়ে দিতে হবে। আর যে ধারে ধারে যে দুধের সরগুলো যে বসে যাচ্ছে, এইভাবে কিন্তু এগুলোকে চেঁচে নিতে হবে। কেননা যখন দুধের সরগুলো বসে বসে জমে যাবে, হয়তো পুড়ে যেতে পারে। এই কারণে এইভাবে এগুলোকে চেঁচে নিয়ে নিতে হবে। দুধটা ফুটে ফুটে অনেকটা কমেও গেছে আর চালও এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমি ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ। তারপরে দিয়ে আমি ভিজিয়ে রাখা শুকনো খেজুর, শুকনো খেজুরটাকে আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম আর ছোট ছোট করে বুনিয়ে নিয়েছি। এবারে পায়েসের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে আমি ছোটো বাটির 1 বাটি চিনি নিয়েছি। আর পরে আমি ছোটো বাটির 1 বাটি চিনি ক্যারামেল করে দিয়ে দেব। তারপর এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব।
পায়েসের মধ্যে চিনিটা দেওয়ার পর অনেকটা পাতলা হয়ে যায়। আবার কিছুক্ষণ আমি এইটাকে নাড়িয়ে নেব। এখানে একটা প্যান বস করে দিয়েছি ক্যারামেল করার জন্য। প্যানের মধ্যে দিয়ে দেবো আমি চিনি। চিনিটাকে এবারে ধীরে ধীরে গলতে দেবো। ক্যারামেলটা এদিকে রেডি হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে এটা কিন্তু ক্যারামেলটা এদিকে রেডি হয়ে গেছে এবং কালারটা, চিনিটা এদিকে গলে গেছে, দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দেব আমি সামান্য পরিমাণ দুধ। এটা কিন্তু আমি ডাইরেক্ট পায়েসের মধ্যে দেবো, সামান্য দুধ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। এইদিকে পায়েসটা অনেক ঘন হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব আমি রেডি করে রাখা ক্যারামেল। ভালোভাবে এটাকে আর একবার নাড়িয়ে নেব।
এই কথা বন্ধুরা।
তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব।
হ্যাঁ, ভালো আছো তো? হ্যাঁ, ভালো আছি।
পায়েস তো এদিকে রেডি হয়ে গেছে, দেখুন কেমন লাগছে। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।